মায়াপুর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি ছেলে বাস করত, তার নাম ছিল সুদেশ। ছেলেটা প্রতিদিনের মতো মাঠে কাজ করতে যায়। কাজ করতে করতে হঠাৎ কি যেন একটা দেখে। তখন সে সোনাটা পেয়ে মনে মনে কি একটা ভাবতে লাগে।
সোনাটা পেলাম, ভালোই হলো, আশেপাশে তো কেউ নাই, তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
সে এটা বলে বাড়ির দিকে রওনা দেয়। তার বউকে যে সব কথা খুলে বলে।
আচ্ছা, তাইলে এই ব্যাপার, বাজারে গিয়ে সোনাটা বিক্রি করে দিও, তারপর না হয় একটি বাড়ি বানাবো।
তার বউয়ের কথা শুনে সে বাজারে চলে যায়। একটি বড় বাড়ি বানিয়ে সুদেশ তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল।